আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony, আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন আছি বর্তমান ঢাকা উত্তরা উত্তরখান আনাস সরিষার তেলের মিলে। দেখেন, এটা হচ্ছে আনাস সরিষার তেল। আর এই মিলটা মূলত আপনার ঢাকা উত্তরা উত্তরখান মাজার রোড। এটা আমাদের নিজেদেরই মিল, ঠিক আছে? যারা খাঁটি মানের সরিষার তেল চাচ্ছেন, একদম পিওর খাঁটি মানের সরিষার তেল চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মিল ভিজিট করতে পারেন। আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও দেখতে পারেন, নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে, যারা তেঁতুল কাঠের ঘানি কোল্ড প্রেসড চাচ্ছেন, কোল্ড প্রেসড, তাদের জন্য মূলত এই ভিডিওটা। যারা অরিজিনাল খাঁটি সরিষার তেল চাচ্ছেন আর কোল্ড প্রেসড চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মিল ভিজিট করবেন। আমাদের মিল হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার রোড। আর এই ভিডিওর উপরে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে নক দিবেন। ওকে।